আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সত্যের কণ্ঠ বিডিতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে আমি Nazmul Huda Gazi ইতিপূর্বে দুই হাজার একুশ সাল থেকে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে কঠিনতম কঠিন প্রতিবাদী ভিডিও তৈরি করেছি, কিন্তু অনেকদিন পর্যন্ত দিনী প্রতিষ্ঠান নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারি না। কিন্তু আবারও ইনশাআল্লাহ যারা অন্যায়ের প্রতিবাদ করে তারা কখনো অন্যায় দেখে সহ্য করতে পারে না, আর সেই অন্যায়ের কথাগুলো বলার জন্যই আবার সত্যের কণ্ঠ চ্যানেলটি আমরা ক্রিয়েট করেছি। আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন, হিউজ পরিমাণে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেল এবং পেজ দুইটাই ক্রিয়েট করা হয়েছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে কথা বলবো আম তারেককে নিয়ে, কারণ আম তারেক এই যে সরি আম তারেক বলা ঠিক হবে না, কারণ আম তারেক তো আমের ব্যবসা করে আম তারেক হয়েছে, তাকে কি তারেক বলা যায় সেটা আপনারা পরে উপাধি দেবেন। আমি কোনো উপহাস করছি না, সব নাম নিয়ে উপহাস করি না। যেমন ধরেন ফেরাউন, কাউকে ফেরাউন বললে কিন্তু এখন রাগ করে, কাউকে নমরুদ বলে রাগ করে। তো আসলে আমি চিন্তা করতে মানে চিন্তা করে অবাক যে এই যে আম তারেক, ওর কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই? আমের বিজনেস ছিল সেটা তো ভালোই ছিল, আমের ব্যবসা ছিল সেটা তো ভালোই ছিল, আমের ব্যবসা রেখে মধুর ব্যবসা রেখে এখন রাজনৈতিক ব্যবসায় চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে দেখতে পেয়েছেন যে ওই যে কি বলে যে আপনার ওই যে আমজন সরি আম তারেক সে লাইসেন্স করার জন্য আম আম তারেক আম তারেক জন্ম নিবন্ধন করার জন্য সরি নিবন্ধন করার জন্য আর কি, ওর জন্ম নিবন্ধন আর দলের নিবন্ধন আর কি, সেটা করার জন্য ও ব্যাটকাইয়া সিতইয়া তারপরে রাস্তার পাশে শুয়ে রয়েছে। আপনারা দেখছেন এই সিতইয়া ব্যাটকাইয়া শুয়ে থাকার পরে যে খরাত যেরকম করে ওরমের কোনো মতে পাইছে, আবার দলের নাম কি দিয়েছে আম জনতা। তো বিষয়টা হাস্যকর, আম জনতা আম তারেকের আম জনতার দল যেভাবে হোক পাইয়ে গেছে। এরপর দেখলাম কয়দিন আগে মানে নমিনেশন দিচ্ছে, আবার মানুষ নমিনেশন নিচ্ছেও তার কাছ থেকে। একটা মেয়েকে নমিনেশন দিলে কথাও কইতে পারে না কোনো মতে, কারে বস্তিটা ধরে আইনে টেনে দিচ্ছে নমিনেশন। ভালো কথা, তুমি নমিনেশন দাও না, যা মন তাই করো। এখন আবার দেখতেছি আম তারেক জনগণের কাছে ভিক্ষা যাচ্ছে যে আমাকে টাকা দাও। আসলে মূলত বলতে পারেন যে হুজুর আপনার কাছে এত জলে, ও যদি চান্দা চায়, ও যদি টাকা চায়, ও যদি খয়রাত করে, ও যদি চিৎপটঙ্গ হইয়ে থাকে, এতে আমার সমস্যা কি? না না না, আমার কোনো সমস্যা ছিল না, সমস্যাটা তো ওইখানে। সে দেখবেন যে ভালো যারা মানুষ, যারা নামাজ পড়ে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্দর কাজ করে, তাদেরকে বিভিন্ন খারাপ ট্যাগ দেওয়ার চেষ্টা করে। আর খারাপ ট্যাগ কি বলে, ও জামাত করে, শিবির করে, জামাত শিবির এই করছে, ওই করছে, সেই করছে। আচ্ছা, এই আমতারেককে নিয়ে আমাদের একাধিক পর্ব বের হবে। আজকে যেহেতু শুরু, আমতারেককে নিয়ে কারা কারা ভিডিও দেখতে চান, আর আমতারেকের ভিডিও তো শুরুই করলাম না, কেবল একটু সূচনামূলক তার একটি হেডিং হেডলাইন বললাম, এবং সে কি কি করেছে এই হেডলাইন শুনলে আপনাদের তাতেও অনেক সময় লেগে যাবে, কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে আমতারেককে নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আমতারেকের মতো ভুয়া লোক পৃথিবীতে আর নাই, আর এত বাদাইম্যা এ আবার রাজনীতি করতে আসছে। যাই হোক, এখন এক কথায় প্রথমে দেখলাম মধু তারেক, পরে দেখলাম আম তারেক, পরে দেখলাম আম জনতার তারেক, এখন দেখতেছি আবার যে বিকাশ আর নগদ তারেক।
তো যাই হোক, এই তারেক যে কত প্রকারের, তো তারেক যে আর কি কি করতে পারে সেটা সব কিছু নিয়ে আমরা সামনে আসবো। ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর অন্যায়ের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।